এবং তারা যেভাবে অকল্পনীয়ভাবে মাঠে নামছে এবং তারা কিন্তু সেইভাবে অকল্পনীয়ভাবে এই আন্দোলন যখন শেষ হয়ে গেছে, সরকার পতন হয়েছে, তারা চলে গেছে, নীরবে নিবৃত্তিতে চলে গেছে। তারা ক্রেডিটও চাচ্ছে না, কিছুও চাচ্ছে না। অর্থাৎ যারা প্রকৃত প্রেমিক হয় তারা যেমন ওই যে ভালোবাসাকে ছুঁইতে পারে না, ব্যাপারটা হয়েছে এরকম। এবং যে ওই যারা তার যাদের অঙ্গহানি ঘটছে তারা তো আসলে প্রকৃত প্রেমিক, তারা আসলে আগুনে হাত দিতে যা তাদের পুড়িয়ে গেছে। এবং যারা আসলে প্রকৃত না তারা আসলে এটার সুফল ভোগ করতেছে। তো ব্যাপারটা হয়েছে এরকম। তো প্রাইভেট ইউনিভার্সিটির স্টুডেন্টরাও তারা আসলে তাদের ভূমিকা সব থেকে বেশি ছিল এই আন্দোলনে। এখানে ঢাকা ইউনিভার্সিটি বা কোনো ইউনিভার্সিটির, মানে পাবলিক ইউনিভার্সিটি থেকে প্রাইভেট ইউনিভার্সিটির ভূমিকা কিন্তু সব থেকে বেশি ছিল। কিন্তু তারা তারা কি তাদের ক্রেডিট চাচ্ছে যে না আমরা করছি এটা সেটা? আসলে প্রেমিক প্রেমিকেরা আসলে ক্রেডিট চায় না। তো এই যে আন্দোলনের, তারা যে আন্দোলন